আসসালামু আলাইকুম। আজকে আমি আলাপ করব আপনাদের সাথে বর্তমান সময়ে সবথেকে বড় মহামারী রোগ যেটা করোনার পরেই ডেঙ্গু, এই dengue fever নিয়ে আজকে আলোচনা করব। ডেঙ্গু কিভাবে হয়, লক্ষণগুলো কি কি, ডেঙ্গু হলে করতে হবে কি, কি কি চিকিৎসা দিতে হবে এবং ডেঙ্গু পরবর্তী করণীয় কি, সাথে এটা কিভাবে প্রতিকার করা যায় সেই বিষয়ে আমি আলাপ করব আপনাদের সাথে। আমি ডাক্তার মোহাম্মদ আরাফাত চৌধুরী, মেডিসিন ও ডায়াবেটিস স্পেশালিস্ট। আমি বর্তমানে এশিয়ান মেডিকেল সেন্টার এবং পটিয়া নিউরন হসপিটাল ডায়াগনস্টিক সেন্টারে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি প্রতিনিয়ত। dengue fever কি আমরা জানি, এটা একটা ভাইরাসজনিত রোগ, ডেঙ্গি ভাইরাস দিয়ে এই জ্বরটা হয়। এডিস মশা আমরা সবাই শুনেছি, এডিস মশার কামড়েই এই ডেঙ্গু ভাইরাসটা ছড়ায় মানুষের শরীরে। তবে শুধুমাত্র এডিস মশার মাধ্যমে যে ছড়ায় তা কিন্তু না। এই যে ডেঙ্গু ভাইরাস, এটা আক্রান্ত কোনো মানুষকে যদি অন্য কোনো অ্যানোফিলিস মশা যদি কামড় দিয়ে থাকে, সেই মশা যদি আবার অন্য কোনো মানুষকে আক্রমণ করে বা কামড় দেয়, তখন ওই মানুষের মধ্যেও এই ডেঙ্গু ফিভারটা হতে পারে। এই ডেঙ্গু ফিভারের একটা ইনকিউবেশন পিরিয়ড থাকে, এটা হচ্ছে দুই থেকে সাত দিন। মশা কামড়ের চার থেকে আট দিন পরে মানুষের মধ্যে লক্ষণগুলো প্রকাশ পায়। মানুষের শরীরে দ্বিতীয় দিন থেকে সপ্তম দিন পর্যন্ত এই ভাইরাসটা শরীরে থাকে। অষ্টম দিন থেকে মানুষ সুস্থতা বোধ করে। এই ডেঙ্গু ভাইরাস হলে কি কি লক্ষণ দেখা দেয়? জ্বর থাকে, তীব্র জ্বর, একশো চার থেকেও বেশি পর্যন্ত জ্বর উঠতে পারে, মাথা ব্যথা, চোখের পেছনে ব্যথা, শরীরে ব্যথা, বিভিন্ন জয়েন্টে ব্যথা, এগুলোর সাথেও মানুষের শরীর থেকে রক্তপাত হতে পারে, পেটে ব্যথা হতে পারে, রক্ত যেতে পারে, পায়খানা প্রস্রাবের সাথে নাক থেকে রক্ত যেতে পারে, বমির সাথে রক্ত যেতে পারে। এই ডেঙ্গু হলে আমাদেরকে প্রথমে করতে হবে, ডেঙ্গু হলে প্রথমে আমাকে একজন ডক্টরের শরণাপন্ন হতে হবে। সাথে আমার প্রথম দিন থেকে চতুর্থ দিনের মধ্যে যদি হয়ে থাকে, জ্বর ওঠার প্রথম থেকে চতুর্থ দিনের মধ্যে, তাহলে আমাকে একটা ডেঙ্গু এনএস ওয়ান পরীক্ষা করতে হবে, সাথে একটা সিবিসি পরীক্ষা অবশ্যই। আর চতুর্থ দিনের পরে যদি হয় তাহলে আমাকে অবশ্যই একটা আইসিটি ফর ডেঙ্গু পরীক্ষা করতে হবে, সাথে একটা সিবিসি। আমি সিবিসি পরীক্ষা কেন করব? সিবিসি পরীক্ষা দিয়ে সবাই প্লাটিলেট কত আছে এটা দেখতে ব্যস্ত থাকে, কিন্তু এটা আসলে একটা ভুল ধারণা। আমরা ডক্টররা প্লাটিলেট তো দেখি অবশ্যই, প্লাটিলেটের থেকেও বেশি দেখি হেমাটোক্রিট শব্দটা, হেমাটোক্রিট বা পিসিবি নামে প্লাটি ওই সিবিসি রিপোর্টে থাকে, যেটা দেখে আমরা মূলত মানুষের চিকিৎসা পদ্ধতিটা কীরকম হবে সেটা নিশ্চিত করে থাকি। ডেঙ্গু হলে আপনি করবেন কি? ডেঙ্গু হলে আপনি বাসায় চিকিৎসা নিতে পারবেন, ডাক্তারের পরামর্শ মতো চিকিৎসা নেবেন, বেশি পরিমাণে পানি পান করবেন, ফল ফলের রস পান করবেন, তরল জাতীয় খাবার বেশি করে খাবেন, বিশ্রামে থাকবেন, চেষ্টা করবেন নিয়মিত একবার প্রেশার চেক করার জন্য। ডেঙ্গু হলে আমরা সবথেকে বেশি যে জিনিসটা নিয়ে ভয় পাই সেটা হচ্ছে প্রেশার। কেন প্রেশারটা নিয়ে ভয় পাই? একটু আগে আপনাদেরকে বলেছিলাম হেমাটোক্রিটের কথা। মানুষের শরীরে হেমাটোক্রিট যখন বেড়ে যাবে তখন প্লাজমা থেকে ফ্লুইডগুলো লিকেজ হয়ে যায়, ফ্লুইডগুলো বেরিয়ে শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে, যেমন পায়ে পানি চলে আসে, পেটে পানি চলে আসে, ফুসফুসে পানি চলে আসে, শরীরের বিভিন্ন জায়গায় পানি চলে আসে। এটাকে আমরা ডেঙ্গু শক সিনড্রোম বলে থাকি। শরীরের বিভিন্ন জায়গায় পানি চলে আসার কারণে ব্লাড ভলিউম কমে যায়, ফলে ব্লাড প্রেশার কমে যায়, পেশেন্ট শকে চলে যায়। এটা হচ্ছে ডেঙ্গুর সব থেকে জটিল সিমটমস। এবং অনেকের দেখা যায় তীব্র পেটে ব্যথা হচ্ছে, শরীরের বিভিন্ন অংশ দিয়ে রক্ত যাচ্ছে, তারপর শ্বাসকষ্ট হচ্ছে, শকে চলে গেছে, তাদেরকে আমরা অবশ্যই হাসপাতালে ভর্তি হতে বলি এবং তাদেরকে আমরা নিয়মিত সিবিসি পরীক্ষা করাতে বলি। অনেককে আমরা দিনে দুইবার সিবিসি করাতে বলি, অনেককে দিনে একবার করে সিবিসি করাতে বলি। সিবিসিতে আমরা অবশ্যই প্লাটলেট দেখি, পাশাপাশি হ্যামাটোক্রিটটা অনেক বেশি পরিমাণে দেখি। এখন হচ্ছে ডেঙ্গু হলে চিকিৎসা কি? ডেঙ্গু হলে চিকিৎসা হচ্ছে শুধুমাত্র বেশি পরিমাণে পানি পান করা আর প্যারাসিটামল সেবন করা। পাশাপাশি আমরা অনেকজনকে জিঙ্ক দিয়ে থাকি যাতে মানুষের ইমিউনিটি বিল্ড আপ হয়। ইমিউনিটি বুস্ট আপের জন্য আমরা জিঙ্কটা দিয়ে থাকি। কেন এটা দিয়ে থাকি? এই ভাইরাসটা আমাদের ইমিউন রেসপন্সকে অ্যাটাক করে, ফলে প্লাটিলেটটা কমে যায়। আমরা চেষ্টা করি ইমিউনিটির যেন। তাছাড়া প্যারাসিটামল ছাড়া আমরা কোনো ধরনের অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করি না। মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক ডেঙ্গুকে আরও ক্ষতিকর দিকে নিয়ে যায়। ডেঙ্গুর খারাপ লক্ষণগুলো একটু আগে আপনাদেরকে বলেছিলাম। রক্তপাত হওয়া, ব্রাশ করার সময় রক্ত যেতে পারে, নাক থেকে রক্ত পড়তে পারে, পায়খানা প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে, পেটে তীব্র ব্যথা হতে পারে, অনেক বেশি পরিমাণে ভমিটিং হতে পারে। এই লক্ষণগুলো যদি দেখা যায় অবশ্যই হাসপাতালে ভর্তি হবেন। এখন ডেঙ্গু কিভাবে আমরা প্রতিকার করব এটা আমরা সবাই জানি। আমরা সবাই মশারি ব্যবহার করে থাকি, মশারি ব্যবহার করব। পাশাপাশি অনেকগুলো মসকিটো ক্রিম পাওয়া যায়, আমরা সেই ক্রিমগুলো ব্যবহার করতে পারি। এছাড়া আমরা আমাদের ঘরের যে আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। ঘরে যদি ফুলের টব থেকে থাকে সেখানে আমরা প্রতি দুই থেকে তিন দিন পর পর পরিষ্কার রাখতে পারি, সেটা শুকনা রাখতে পারি, ভেজা না রেখে। ঘরের চারপাশে আমরা মসকিটো নেট ইউজ করতে পারি, যেগুলো জানালাতে এবং দরজায় ইউজ করা যায়। আমরা এভাবে মশা নিধনের মাধ্যমে এবং সচেতনতার মাধ্যমে আমরা অবশ্যই ডেঙ্গু প্রতিকার করতে পারি। আর অবশ্যই আমরা ডেঙ্গু হলে একজন ডাক্তারের শরণাপন্ন এবং অবশ্যই পরীক্ষা করব, কেননা আমার যদি ডেঙ্গু হয় আমার পরিবারকে নিরাপত্তার জন্য আমার নিজের ডেঙ্গু পরীক্ষা করানো উচিত। আমি যদি নিজে না জানি যে আমার ডেঙ্গু হয়েছে, তাহলে আমার মাধ্যমে আমার পরিবারের অন্যদেরও ডেঙ্গু হতে পারে। সামান্য একটা অ্যানোফিলিস মশার কারণেই কিন্তু এই ডেঙ্গুটা হয়ে যেতে পারে। তো সবাই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। ডেঙ্গুর বর্তমান মহামারীতে অবশ্যই নিজেই আমি আমার উপদেশগুলো নিজে গ্রহণ করবেন, অন্যদেরকেও জানাবেন। ইনশাল্লাহ আমরা এই ডেঙ্গু প্রতিকার প্রতিরোধ সবই করতে পারবো। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। আরেকদিন হাজির হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।